13 তারিখ আরেকটা স্ট্যাটাসে উনি মৃত্যুর কথা বলেছিলেন যে অন্যায়কারীদের সাথে থেকে 100 বছর বাঁচার চেয়ে ন্যায়ের পথে থেকে বেঁচে যাওয়া অনেক সম্মানের, ন্যায়ের পথে থেকে মরে যাওয়া অনেক সম্মানের, অনেক আনন্দের। তা আমার কাছে মনে হয়েছে কি যে আবু সাঈদের আদর্শটা কি ছিল, যে আমি সত্য ন্যায় আদর্শের পথে থাকবো, থাকার পর আমি যদি মরেও যাই সেটা এই হাজার হাজার লক্ষ লক্ষ অন্যায়কারীর বেঁচে থাকার চেয়ে অনেক সম্মানের, অনেক শ্রদ্ধার। আমার কাছে এই জিনিসটা খুবই বিস্ময়কর লাগে যে আমার কাছে মনে হচ্ছে না আবু সাঈদ মৃত্যুর জন্য প্রিপেয়ার ছিল। বিশ্বাস করেন, আমি এটা বিশ্বাস করি। তারপর আমি যখন শহীদুল ভাইয়ের ফুটেজটা দেখলাম, যেটা ফরেন্সিক এক্সপার্টরা দেখিয়েছে, আপনি লক্ষ্য করে দেখেন প্রথমবার তাকে নির্মমভাবে পেটানো হয়েছে, তারপর বার এসেছে, গুলি খাওয়ার পর তার চেহারার মধ্যে একটা প্রচন্ড বিস্ময় ছিল যে এভাবে গুলি করে দিল। তারপর উনি এখান থেকে সরেন নাই। ওই ফুটেজের মধ্যে দেখেন চোখের নিচে দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। এই কারেজ, এই যে একটা আদর্শিক একটা প্রস্তুতি এবং এই সাহস, আপনি খেয়াল করে দেখেন আমাদের এই গণ আন্দোলনে, আমাদের গণতন্ত্রের আন্দোলনে বহু মানুষ বহুভাবে মারা যায়, কিন্তু এইভাবে দাঁড়িয়ে একটা প্রতিরোধের একটা উজ্জ্বল একটা ভাষা নিয়ে উদ্ধতভাবে দাঁড়িয়ে, সাহসী দুঃসাহসী ভাবে দাঁড়িয়ে একের পর এক পুলিশ গুলি করছে, লুটিয়ে যাওয়ার আগ পর্যন্ত আবু সাঈদ নড়েনি। আমার মনে হয় যে আবু সাঈদ হচ্ছে আমাদের জুলাইয়ের বীর শ্রেষ্ঠ। এত বড় বীরত্ব, এটা আমরা অনেক বছর লাগবে আমাদের রিয়েলাইজ করতে। আবু সাঈদের সাথে সাথে অন্যান্য শহীদদের কথা আমাদের বলতে হবে। আবু সাঈদের ঘটনার দিনই প্রতিবাদ করে আরো 5 জন প্রাণ হারিয়েছিলেন। ওয়াসিমের কথা আমার মনে আছে, সেও ছাত্র ছিল চট্টগ্রামের একটা কলেজে। ততক্ষণে তো সবাই জেনে গেছে যে এইভাবে দাঁড়ালে পুলিশ এভাবে গুলি করবে এবং মৃত্যু হতে পারে। এত বড় আত্মদান যখন হয়, তারপর আমরা যখন এরকম দায়িত্ব নেই, আমাদের সত্যি মাঝে মাঝে মনে হয় এত বড় আত্মদানের প্রপার রেকগনিশন, প্রপার সম্মান করার সাধ্য কি আমাদের আছে? আসলে নাই, কিন্তু আমরা চেষ্টা করি, চেষ্টা করি। আপনাদের আমাকে দেখলেই আপনাদের একটা কথা খুব বলতে ইচ্ছা করে, বিচারের কথা। আপনারা জানেন যে আবু সাঈদ হত্যাকাণ্ডের জন্য স্পষ্টভাবে যে দুইজন পুলিশ কনস্টেবল দায়ী ছিল, সুজন এবং আমির হোসেন, তারা দুইজনই গ্রেফতার হয়েছে, তাদের বিচার কাজ শুরু হয়েছে। ফর্মাল চার্জ দেওয়া বলে, এখানে আইনের বিষয়ে যারা বুঝেন ভালো করে বুঝবেন, ফর্মাল চার্জ দেওয়ার মাধ্যমে বিচার কাজ শুরু হয়। এই বিচার কাজটা শুরু হয়েছে এবং আমরা যখন বিচারের কথা বলি, আপনারা দেখবেন আপনাদের খুব যেখানেই যাই আমাকে বলে বিচার দেরি হচ্ছে কেন, বিচার আরো দ্রুত করতে হবে, বিচার দেখে যেতে চাই। এই যে আপনারা মুক্তভাবে আমাকে দেখে যে এই প্রশ্নগুলো করতে পারেন, সমালোচনা করেন, এটার জন্যই তো জুলাই গণ আন্দোলন হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। এই স্বাধীনতার চর্চা সবসময় বজায় রাখতে হবে। আমরা যতভাবে পারেন আমাদেরকে জবাবদিহিতার মধ্যে রাখবেন। আমি শুধু আপনাদের একটা কথা বলি, যখন আমরা বিচার কার্য শুরু করলাম, প্রথমে দেখি কোর্টই নাই, কোর্ট ভবন রেনোভেট করতে হয়েছে। আমাদেরকে ইঞ্জিনিয়ার বলেছিল 3 মাস লাগবে, সেটা আমি এবং আমাদের আদিলুর রহমান খান পূর্ত সচিব, পূর্তমন্ত্রী, আমরা রেগুলার ওখানে ইন্সপেকশনে যেতাম। 3 মাস লাগবে বলেছে, সেটা আমরা 1 মাসে করিয়েছি। আমাদের কোর্ট ছিল না, বিচারক ছিল না, বিচারক নিয়োগ দিতে হয়েছে, প্রসিকিউটর ছিল না, প্রসিকিউটর নিয়োগ দিতে হয়েছে, তদন্তকারী কর্মকর্তা যারা তদন্তকারী নিয়োগ দেওয়া হয়েছে, দেওয়ার পর দেখা গেল কিছু লোক কাজ করছে না, তাদের চেঞ্জ করে আবার দিতে হয়েছে। এবং বিচার কাজ আপনাদেরকে আমি নিশ্চিত করছি পূর্ণ গতিতে এগিয়ে চলেছে, এখানে কারো কোনো রকম গাফিলতি নাই। আপনাদের শুধু একটা জিনিস মনে করিয়ে দিই, শেখ হাসিনা কথায় কথায় তার বাবার মৃত্যুর কথা বলতো। সেই বাবার মৃত্যুর হত্যাকাণ্ডের যে বিচার, এটা করতেই উনার আমলে 3.5 বছর সময় লেগেছিল, 3.5 বছর। তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা বিচার কার্য যখন আমরা খুব স্পষ্টভাবে, খুব সুষ্ঠুভাবে সারা পৃথিবীর কাছে গ্রহণযোগ্যভাবে বিচার করতে যাই, আমাদেরকে সমস্ত কিছু চিন্তা করতে হয়। আমরা তো শেখ হাসিনার বিচার করতে এখানে আসি না, শেখ হাসিনার আমলের বিচার করতে এখানে আসি না। শেখ হাসিনার আমলের মতো জেলে ধরে ফাঁসি দিয়ে দিলাম, কিছু কিছু ক্ষেত্রে হয়েছে পরবর্তীকালে, সেটা না। আমরা চেয়েছি এই বিচার কার্যটা পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে সারা পৃথিবীর ভাবে কাছে গ্রহণযোগ্যভাবে যেন এই বিচার কার্যটা হয়। এবং আপনাদেরকে আমি বলি, আমার তো এখানে বিচার বিভাগের স্বাধীনতার একটা ব্যাপার আছে, আমি তো আর বলতে পারি না যে বিচার বিভাগের স্বাধীনতার ক্ষেত্রে আমি তো আর বলতে পারি না যে এই সময়ের মধ্যে বিচার করতে হবে, এটা হস্তক্ষেপ করা হয়। কিন্তু আমি যেটুকু খবর জানি, আমার সাথে তো প্রসিকিউশন টিমের কথা হয়, আমি নিশ্চিত, আমার দৃঢ় বিশ্বাস, আমাদের সরকারের শাসন আমলে আপনারা আবু সাঈদ হত্যাকাণ্ডের বিচার দেখে যাবেন।